আরজিকরের ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে মৌন অনশন শুরু করলেন একদল কলেজ পড়ুয়া। আরজিকর হাসপাতালে কর্তব্যরত মহিলা জুনিয়র ডাক্তারের খুনের সঙ্গে জড়িত অপরাধীরা এখনও শাস্তি পায়নি এবং আজও নারীরা নিরাপদ নয়। অপরাধীদের শাস্তি এবং নারীদের নিরাপত্তার দাবিতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পুরাতন বাজার এলাকায় মৌন অনশন শুরু করেন কলেজ পড়ুয়ারা।
আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে মহিলা ডাক্তারকে যে খুন করে হত্যা করা হয়েছে, সেই নিয়ে আজকে আমাদের এই মৌন অনশন। সকাল 10টা থেকে বিকেল 4টা অবধি অনশন চলবে। আমরা সবাই এই খুনি ডাক্তারের।
বলছি, এখানে কি নারীদের নিরাপত্তা আছে বলে মনে হয়?
না, আমার তো মনে হয় নারীদের নিরাপত্তা নেই, কারণ অনেক দিনই হয়ে গেছে ঘটনাটা ঘটছে, এখনও পর্যন্ত কোনো বিচার হয়নি। আমরা বিচারের আশায় আজকে এই মৌন অনশনে।
তোমরা তো স্কুল কলেজে যাও, একটা ভয় আতঙ্ক কাজ করছে মনে?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই ভয় তো কাজ করছে, কারণ একটা ডাক্তার হয়ে তার যদি কোনো নিরাপত্তা নেই, তাহলে আমরা সাধারণ মানুষ হয়ে আমাদের তো ভয় তো করবেই।
কি চাইছো?
চাইছি যাতে দোষীরা শাস্তি পায়, সেটাই।
আজকে কি মৌন অনশনে বসেছো?
হ্যাঁ, সকাল 10টা থেকে বিকেল 4টে অবধি আমাদের এই অনশন চলতে থাকবে।
তোমার নাম?
পৌলমী নন্দ।
প্রতিবাদের ভাষা যে আমরা আমাদের এক বোনকে, যে কিনা চিকিৎসা করতে এসেছিল, মহিলা ডাক্তার আরজি করে, একবারে কর্তব্যরত অবস্থায় তাকে আমরা হারিয়েছি, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার এই নৃশংস হত্যার জন্য আমরা প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি। তাই সম্পূর্ণ মৌনভাবে 6 ঘণ্টা ব্যাপী একবারে জলও না খেয়ে তার স্মৃতির উদ্দেশ্যে স্মরণ করে, তার স্মৃতিকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে, যাতে এরকম ঘটনা সমাজে আর না হয়, তাই আমরা সম্পূর্ণ মৌনভাবে আজকের এই অনশন কর্মসূচি গ্রহণ করেছি ছাত্রদলের পক্ষ থেকে।
দোষীদের কি শাস্তি চাইছো?
অবশ্যই দোষীদের কঠোরতম শাস্তি চাই। আমাদের দাবি ওটাই যে দোষীদের কঠিনতম শাস্তি হোক এবং সেই সঙ্গে সমস্ত মহিলারা সর্বক্ষেত্রে তাদের নিরাপত্তা আমরা চাই, যাতে করে এইরকম ঘটনা আর দ্বিতীয়বার আমাদেরকে আর কোথাও, ভারতবর্ষের কোথাও যেন দেখতে না হয়।
বলছি, এটা অনশনের মতো সিদ্ধান্তটা কেন নিলে?
অনশন একটা প্রতিবাদের ভাষা, যেটা স্বাধীনতা সংগ্রামের সময় আমরা দেখেছি, গান্ধীজি থেকে শুরু করে যতীন দাস থেকে শুরু করে বিপ্লবীরা, যেনারা অনশন করতেন ইংরেজদের বিরুদ্ধে। তাই আমরাও অনশন করছি, যাতে করে যদি সুরাহা মেলে যে আমরা না খেয়ে বসে আছি এতক্ষণ ধরে চুপচাপ, যাতে করে সমাজের একটা যারা এরকম ধরনের কাজ করেন তারা যাতে এরকম করার আর সাহস না পায়। আমাদেরকে দেখে তাদের যদি একটু শুভবুদ্ধির উদয় হয় অন্তত।
একটা প্রতিবাদের ভাষা।
অবশ্যই এটা প্রতিবাদের ভাষা। পার্থপ্রতিম প্রতি ছাত্র।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।